আজ আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব যে অ্যাপসটির মাধ্যমে আপনারা আপনাদের মোবাইলের নারী নক্ষত্র সব কিছুই কিন্তু একেবারে ক্লিয়ারভাবে জানতে পারবেন। ধরুন আপনি কারো কাছ থেকে একটি সেকেন্ড হ্যান্ড মোবাইল ক্রয় করবেন। এখন সেই সেকেন্ড হ্যান্ড মোবাইলের ভিতরে কি কি আছে, কত জিবি র্যাম আছে, কত জিবি স্টোরেজ আছে, তারপর হচ্ছে আপনার মোবাইলের ফ্রন্ট ক্যামেরা কত মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা কত মেগাপিক্সেল, এইসব খুঁটিনাটি জিনিস আপনি যদি জানতে চান তাহলে শুধুমাত্র ওই মোবাইলে যে মোবাইলটি আপনি ক্রয় করবেন সেই মোবাইলে আপনি একটি সফটওয়্যার ইনস্টল করে নেবেন, অর্থাৎ একটি apps ইনস্টল করবেন। তার জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরটি ওপেন হওয়ার পর প্লে স্টোরে এখানে সার্চ অপশান আছে। সার্চ অপশানে আপনি ডিভাইস ইনফো নামে একটি অপশান আছে, দেখুন আমার হিস্টোরিতে কিন্তু রয়ে গেছে। ডিভাইস ইনফোতে ক্লিক করলাম। এই ডিভাইস ইনফোতে ক্লিক করার পর এখান থেকে আপনারা ডিভাইস ইনফো অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এখন আমার এখানে ইনস্টল করা আছে, আমি ওপেনে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি ওপেন করছি ডিভাইসটি। তো দেখুন এখানে চলে আসছে আমার র্যাম কত পার্সেন্ট, মোবাইলের যে র্যাম থাকে সেই র্যামটা কত পার্সেন্ট ইউজ হয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, এবং র্যামের স্পিড কেমন সেটাও দেখাচ্ছে, স্টোরেজ, ব্যাটারি, প্রত্যেকটা জিনিসই খুঁটিনাটি আপনি এখান থেকে জানতে পারবেন। এরপর এই যে এখান থেকে আপনি ডিভাইসে চলে যান, দেখুন আপনি যে মোবাইলটা ক্রয় করবেন সেই মোবাইলটা দেখতে পারবেন, ডিভাইস নেম, মোবাইলের মডেল, ভার্সন কি, এরপর সিস্টেম এসে অ্যান্ড্রয়েড ভার্সন কি আছে, সব কিছুই কিন্তু আপনি খুঁটিনাটি জানতে পারবেন। সিপিইউতে গেলাম, কোন প্রসেসর, প্রসেসরের নাম, সব কিছুই কিন্তু এখান থেকে পাবেন। তারপর হচ্ছে যে একটা মোবাইল ক্রয় করতে যাওয়ার সময় তখন কিন্তু খুব ইম্পর্টেন্ট হচ্ছে যে ব্যাটারি ব্যাকআপটা, তার মোবাইলের ব্যাটারিটা আসলে ভালো আছে কি না আদৌ সেটা কিন্তু আপনি চেক করে নিতে পারবেন এই ব্যাটারি অপশান থেকে। হেলথ দেখুন, হেলথ কিন্তু গুড রয়েছে, ব্যাটারির ব্যাকআপটা কিন্তু খুব ভালো, ব্যাটারি এখনও ভালো আছে। এরপর নেটওয়ার্ক আছে, কানেক্টিভিটি আছে, তারপর দেখতে পারবেন ডিসপ্লে, ডিসপ্লে রেজুলেশন কি, ডিসপ্লে কত সাইজ, সব কিছু এখান থেকে জানতে পারবেন। এরপর হচ্ছে যে মেমোরি, দেখুন মেমোরি কত জিবি মেমোরি আছে, স্টোরেজ কত জিবি আছে, খালি কত জিবি আছে, সব কিছুই খুঁটিনাটি জানতে পারবেন। দেখুন এরপর এখানে হচ্ছে যে ক্যামেরা, ক্যামেরার অপশন হচ্ছে যে তেরো মেগাপিক্সেল, মানে হচ্ছে যে আপনার ব্যাক ক্যামেরা হচ্ছে থার্টিন মেগাপিক্সেল আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে এইটিন মেগাপিক্সেল। তো সব কিছুই কিন্তু আপনারা খুঁটিনাটি সব এখান থেকে আপনারা জানতে পারবেন একেবারে খুবই সহজে। এরপর এখানে দেখুন সেন্সর, এখানে আপনার একটি মোবাইলে যতগুলো সেন্সর থাকে সবগুলো সেন্সর কিন্তু এখানে আছে। আমি যদি যে কোনো একটা সেন্সরে ক্লিক করে দেখি যে কাজ করছে কিনা, দেখুন এটা হচ্ছে লাইটিং সেন্সর, লাইটিং সেন্সর কাজ করছে। আবার আমি ব্যাকে চলে যাচ্ছি, প্রত্যেকটা সেন্সরই কিন্তু এখানে আপনি একে একে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। এখান থেকে দেখুন এই টেস্টে আসার পর টেস্টে আসার পর এখান থেকে দেখুন প্রত্যেকটা জিনিসে যে ডিসপ্লে, আমি ডিসপ্লেটা চেক করে নিলাম ডিসপ্লেটা ঠিক আছে কিনা। ডিসপ্লে দেখুন সব জায়গায় টাচ পড়ছে কিনা আপনি কিন্তু খুব সহজেই চেক করে নিতে পারবেন। ওকে, আমি চেক করে নিলাম। এরপর এখান থেকে দেখুন multi touch, flash light, loud speaker ঠিক আছে কিনা, ইয়ার স্পিকার ঠিক আছে কিনা, মাইক্রোফোন ঠিক আছে কিনা, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট টেস্ট, ফিঙ্গারপ্রিন্টটা ঠিক আছে কিনা আমি একটু চেক করে দেখি, দেখুন ফিঙ্গারপ্রিন্ট চলে আসছে। তো সব কিছুই কিন্তু আসলে খুবই চমৎকারভাবে এই অ্যাপসের মাধ্যমে, একটি অ্যাপসের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার আসবে। ভিডিওটি উপকার আসলে ভিডিওতে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।